6 উইকেট হাতে নিয়ে যে দল 24 বলে 26 করতে পারে না, সেই দল বিশ্বকাপ ডিজার্ভ করে না। সাউথ আফ্রিকাও করেনি, ম্যাচ হেরেছে এবং ভারত যোগ্য দল হিসেবে বিশ্বকাপটা জিতেছে। এই ম্যাচে বিশ্বকাপ ফাইনালে 1 নম্বর পারফর্মারকে, আমার বিবেচনায় 1 নম্বর পারফর্মার দুইজন, বোলিংয়ে জসপ্রীত বুমরাহ, ব্যাটিংয়ে ভিরাট কোহলি, এই দুইজনই 1 নম্বর পারফর্মার। আর আপনি ইন্টারনেটের 1 নম্বর অফারটা পেয়ে যাবেন MyGP অ্যাপে। খেয়াল করে দেখেন, 15 ওভার পর্যন্ত 176 চেস করতে গিয়ে সাউথ আফ্রিকা মনে হচ্ছিল ম্যাচটা ইজিলি জিতে যাবে, কেননা 15তম ওভারে আকসার প্যাটেলের এক ওভারে 24 রান তুলেছেন হেনরিক ক্লাসেন, দুটো করে 4 আর 6। তার আগের ওভারে 14তম ওভারে শেষ দুই বলে 4 ছক্কা। ডেভিড মিলার মেরেছেন কাকে? কুলদীপকে। ভারতের 3 স্পিনার মিলে 9 ওভারে 106 রান দিয়েছেন, তারপরও ম্যাচটা সাউথ আফ্রিকা জিতেনি। 30 বলে 30 কিংবা 24 বলে 26-এর সমীকরণ সাউথ আফ্রিকা মেলাতে পারেনি। কি কারণে? আমি বুমরাহকে এগিয়ে রাখছি। 3 উইকেট পাওয়ার পরও হার্দিক পান্ডিয়ার নাম না বলে কেন বুমরার কথা বলছি? যখন 30 বলে 30 বুমরাহ বল করতে এলেন, বল করতে এলে সে 16তম ওভারে উইকেট পেলেন না, কিন্তু 4 রান দিলেন। রান চেক দিয়ে সামান্য হলো প্রেশার তৈরি করলেন। তারপরের ওভারে হার্দিক পান্ডিয়া হেনরিক ক্লাসেনের মূল্যবান উইকেটটা তুলে নিলেন। তারপরের ওভার বুমরাহ বোলিংয়ে এসে, সেটা ছিল 18তম ওভার, মোটে 2 রান দিলেন। 18তম ওভারে যখন বুমরাহ 2 রান দিলেন, তখন সব প্রেশার সাউথ আফ্রিকার দিকে, সব প্রেশার, হেনরিক ক্লাসেন আউট হয়ে গিয়েছেন। এরপরে আর্শদীপ সিং দারুণ একটা ওভার করলেন, 4 ওভার, শেষ ওভারে গিয়ে হার্দিক পান্ডিয়া ম্যাচ জিতিয়ে দিলেন। এই যে বুমরাহ তার স্পেলের শেষ 2 ওভারে মোটে 6 রান দিলেন, এটা পুরো ম্যাচের কমপ্লেকশন, সাউথ আফ্রিকার run chase, record run chase করে বিশ্বকাপ জেতার যে স্বপ্ন, সবকিছু ওই 2 ওভারে চেঞ্জ হয়ে গেছে। বুমরাহ রান চেক দিয়েছেন, হার্দিক উইকেট নিয়েছেন। বুমরাহ রান চেক দিয়েছেন, হার্দিক উইকেট নিয়েছেন। এবং বুমরাও এর মধ্যে তার শেষ ওভারে মার্কো ইয়ানসেনের উইকেটটাও নিয়ে দিয়েছে। That was absolutely incredible bowling stuff. আবার মনে করে দিচ্ছি, ভারতের 3 স্পিনার মিলে 9 ওভারে 106 রান দিয়েছিলেন, তারপরও ভারতের বাদবাকি সিমাররা, পেসাররা ম্যাচ বের করে নিয়েছেন। বিরাট কোহলির দিকে যাচ্ছি। পুরো বিশ্বকাপে যে মানুষটা 75 রান করলো 7 ম্যাচে, বিশ্বকাপ ফাইনালে এসে 59 বলে 76। অবশ্যই খুব ভালো ইনিংস না, এই সমালোচনা যে কেউ করতেই পারে, কিন্তু আপনি যখন চিন্তা করবেন যে আপনি 40 রান তুলতে 3 উইকেট হারিয়ে ফেলেছেন, বিশ্বকাপ ফাইনাল ম্যাচ 180 রানের উইকেট, সেখানে সাউথ আফ্রিকার মতো অপোনেন্টের এগেনস্টে একটা ফাইট করার জন্য মিনিমাম 160-65 রান লাগবে, মিনিমাম লাগবেই এইটা। সেটা করার জন্য বিরাট কোহলিকে ফ্ল্যামবয়েন্ট কোনো ইনিংস নয়, দৃষ্টিনন্দন কোনো ইনিংস নয়, একদম সবাইকে দেখিয়ে দেওয়ার মতো কোনো ইনিংস নয়, বরং একটু ধীর, একটু স্থির, পরিস্থিতি বুঝে ক্যালকুলেটিভ একটা ইনিংস তাকে খেলতে হয়েছে।
কোনো বিচারেই টি-20-র সঙ্গে যায় না। হেনরিক ক্লাসেন মিডল ওভারে যে ব্যাট করেছেন, বিরাট কোহলির ব্যাটিং সেটার সঙ্গে কোনোভাবে যায় না। শুধু একটা তথ্যে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে যে ভারত মিডল ওভারে 9 থেকে 15, এই 9 ওভারে 4, 6 থেকে 15, এই 9 ওভারে তারা রান তুলেছে মোটে 73। সাউথ আফ্রিকা মিডল ওভারে রান তুলেছে 105। কোথায় 73 আর কোথায় 105, 32 রানের ডিফারেন্স। কিন্তু তারপরও বিরাট কোহলির ওই ইনিংসটাকে শুধুমাত্র পরিস্থিতির খাতিরেই আপনার ভালো মার্কস দিতে হবে। তার সঙ্গে অক্ষর প্যাটেল, যিনি 31 বলে 47 রানের দারুণ কার্যকরী একটা ইনিংস খেলেছেন, তার সঙ্গে মিলে যে 72-73 রানের জুটিটা বিরাট কোহলি গড়েছিলেন 52 বলে, সেটা ভারতকে অন্তত 160-65 করার মতো একটা বেস বা ভিত্তি দিয়েছিল। পরবর্তীতে ভারত শেষ দিকে শেষ 5 ওভারে 58 রান তুলে 176 পর্যন্ত যায়। এরই মধ্যে আপনারা জেনে গেছেন যে এটাই টি-20 বিশ্বকাপের ফাইনালে সর্বোচ্চ স্কোর। সাউথ আফ্রিকাকে রেকর্ড করে জিততে হতো এবং সেই রেকর্ড গড়ার খুব কাছাকাছি তারা ছিল, রেকর্ডকে ধাওয়া করে একদম শেষ পর্যন্ত চলেও গিয়েছিল। কিন্তু আবারও মনে করে দিচ্ছি, জাসপ্রীত বুমরার শেষ 2 ওভার 6 রান 1 উইকেট, 1 ওভারে 4, 1 ওভারে 2। হেনরিক ক্লাসেন আউট হলেন হার্দিক পান্ডিয়ার বলে এবং ক্লাসেন আউট হওয়ার পরের ওভারে মার্কো ইয়ানসেনকে তুলে নিলেন জসপ্রীত বুমরাহ। বোলিংয়ে বুমরাহ, ব্যাটিংয়ে বিরাট কোহলি, এই দুজনের পারফরমেন্সই মূলত ভারতকে তাদের দ্বিতীয় টি-20 বিশ্বকাপ জেতাতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। এবং এর সঙ্গে ছোট্ট করে যোগ করে দেই, last but not the least, Suryakumar Yadav David মিলারের যে ক্যাচটা নিলেন, আপনি যদি না দেখে থাকেন অনুরোধ করব যেভাবে যে কোনো মাধ্যম থেকে হাইলাইটস দেখে নেওয়ার চেষ্টা করবেন, অন্তত ক্যাচের হাইলাইটসটা। যদি ম্যাচের সার্টেন কিছু পয়েন্টের কথা আমরা বলি, ম্যাচ চেঞ্জিং মোমেন্টের কথা বলি, ওই ক্যাচটা, ডেভিড মিলারের ক্যাচটা বাউন্ডারি লাইনে ফার্স্ট অ্যাটেম্পটে যখন ধরেছিলেন তখন মনে হচ্ছে ছক্কা হয়ে যাবে, বলটা ছেড়ে দিয়ে বাউন্ডারি লাইনের বাইরে চলে গেলেন, লাফ দিয়ে বাউন্ডারি লাইনের ভেতরে ঢুকে ক্যাচটা তুললেন। আবার অনুরোধ করবো সূর্যকুমার যাদবের ওই ক্যাচটা ম্যাচ চেঞ্জিং যদি 2-3টা মোমেন্ট ধরি তার মধ্যে একটা। এবং কংগ্রেচুলেশন ভারত, তারা ডিজার্ভিং দল হিসেবে এই বিশ্বকাপের ট্রফিটা জিতেছে, আনবিটেন চ্যাম্পিয়ন হয়েছে। Hard luck South Africa, they fought really well, কিন্তু শেষ পর্যন্ত লাস্ট হার্ডলে গিয়ে ক্রসটা করতে পারলো না। আপনি তাদেরকে চোকার স্টাইলে বলতে পারেন, 30 বলে 30 করতে না পারা, 24 বলে 26 করতে না পারা, 2 সেট ব্যাটসম্যান উইকেটে 6 উইকেট হাতে, তাদেরকে চোকার্স হয়তো বলাই যায়।